আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Ronzu haq, আপনাদেরই ভাই। বরাবরের মতো আরো একটি ভিডিও আপনাদের সম্মুখে নিয়ে এসেছি। এটি হচ্ছে ঐতিহ্যবাহী পঞ্চাশি বাজারের হাই স্কুল মাঠ প্রাঙ্গণে সাঁতার প্রতিযোগিতা। সাঁতার প্রতিযোগিতা হচ্ছে টাঙ্গাইল বর্ডার টু জামালপুর বর্ডার, মাঝখানে ঝিনাই নদী অবস্থিত। এই ঝিনাই নদীতে সাঁতার প্রতিযোগিতায় আজকের প্রতিযোগীরা খেলছেন। দেখুন আপনারা খেলাটি দেখুন, সাঁতার প্রতিযোগিতা, এবং উপভোগ করুন, আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে। এই তো দেখুন কত সুন্দর খেলা হচ্ছে সাঁতার প্রতিযোগিতা। ওই গাছ গাছ যে আগে ছুঁয়ে তারপর আবার ব্যাক করতে পারবে সেই হবে সর্বপ্রথম। এই তো দেখুন একজন লোক উঠে গেছে অতি দ্রুত। ওই যে দেখেন একজন দ্রুত উঠে আবার নেমে আসছে। যে সর্বপ্রথম উঠেছে সেই হবে প্রথম। এই তো আরেকজন হচ্ছে, এটি হচ্ছে দ্বিতীয়। এই তো তারা ব্যাক করতেছে খুব দ্রুত। আপনারা দেখুন সাঁতার প্রতিযোগিতা সরিষাবাড়ী পঞ্চাশি বাজারের ঝিনাই নদীতে, টাঙ্গাইল বর্ডার টু জামালপুর বর্ডার মাঝখানে ঝিনাই নদী অবস্থিত। এই ঝিনাই নদীতে সাঁতার প্রতিযোগিতা হচ্ছে। আপনারা দেখুন এবং উপভোগ করুন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি কমেন্ট করবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, সেই সাথে কমেন্ট করে জানাবেন। আরো নতুন নতুন ভিডিও পেতে আমাকে উৎসাহ দিবেন ইনশাল্লাহ, আমি যেন আপনাদেরকে নতুন নতুন ভিডিও আপনাদের সম্মুখে উপস্থাপন করতে পারি। এই তো দেখুন, এই তো এই প্রতিযোগিতা হচ্ছে সর্বপ্রথম সর্বপ্রথম এবং প্রধান প্রতিযোগী ইনশাল্লাহ।